আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Akij গ্রুপ বা Akij Venture সম্প্রতি তারা মার্কেটিং কাজের চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনি যদি Akij গ্রুপের বা Akij ভেঞ্চারের এই চাকরিতে অ্যাপ্লাই করতে চান, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, অথবা এখানে সরাসরি যদি ইন্টারভিউ প্রদান করেন সেক্ষেত্রে আপনাকে কোথায় কোথায় উপস্থিত হতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আমার আজকের ভিডিওতে। আপনি যদি My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ মিনস সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তারা সেলস অফিসার পদে নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলার থেকে। তো তারা বেশ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে মার্কেটিংয়ে কাজ করে, তার মধ্যে হচ্ছে জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, টয়লেট্রিজ পণ্য, ডিটারজেন্ট পাউডার সহ অন্যান্য পণ্য সামগ্রী বিক্রয়ে যাদের অভিজ্ঞতা রয়েছে সেরকম প্রার্থীদের কিন্তু তারা অগ্রাধিকার বন্ধুরা প্রদান করবে সেলস অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে। তো আপনার যদি এ সকল সেক্টরে সেলসের উপর কাজের অভিজ্ঞতা থাকে তাহলে Akij ভেঞ্চারের এই চাকরিটি আপনি দেখতে পারেন। তো এখানে যদি আপনাকে দায়িত্ব প্রদান করা হয়, অর্থাৎ সেলস অফিসার পদে আপনাকে নিয়োগ প্রদান করলে আপনাকে রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। মাসিক আপনাকে সেলসের রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে এবং দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং সেই অনুযায়ী তাদেরকে পণ্য পৌঁছে দিতে হবে। মাসিক সেলসের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত এই দায়িত্বগুলোই মোটা দাগে এই প্রতিষ্ঠানের সেলস অফিসার পদে আপনাকে পালন করতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই প্রতিষ্ঠানে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস এবং যে সকল প্রার্থীরা এই পদের ক্ষেত্রে স্নাতক পাস সম্পন্ন করেছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে এই চাকরিটির ক্ষেত্রে। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। তারা উচ্চতার কথা ওখানে উল্লেখ করে দিয়েছে। একজন প্রার্থীর সর্বনিম্ন উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি। তবে 5 ফিট 4 ইঞ্চির নিচে যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন আর তারা কিন্তু এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন না। তো তারা যেহেতু এটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবে, সেক্ষেত্রে আপনাকে তাদের নির্ধারিত যে ভেন্যু রয়েছে, তাদের তিনটে নির্দিষ্ট ভেন্যু রয়েছে, সেই ভেন্যুতে আপনাকে সকাল 10 ঘটিকার ভিতরে উপস্থিত থাকতে হবে। এই পদে চাকরি করতে গেলে আপনাকে যে সকল ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো তারা মাসিক আকর্ষণীয় বেতন প্রদান করবে, তবে তারা কিন্তু এখানে বলে দেয়নি তারা কত টাকা একজন প্রার্থীকে মান্থলি স্যালারি প্রদান করবে। তো স্যালারির পাশাপাশি তারা প্রদান করবে টিএডিএ, রয়েছে মোবাইল বিলের সুবিধা, তারা দুটি উৎসব বোনাস প্রদান করবে এবং সেলস কমিশন এবং সেলস রিভার ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা একজন সেলস অফিসারকে Akij Venture বা Akij Group তারা কিন্তু প্রদান করবে বন্ধুরা। তো আপনারা যারা সরাসরি চাকরির ইন্টারভিউ প্রদান করবেন সেলস অফিসার পদে, তাদেরকে কিন্তু আগামী 9 আগস্ট 2025 রোজ শনিবার উপস্থিত হতে হবে। যে তিনটি ভেন্যু তারা রেখেছে, এক নম্বর রয়েছে কুমিল্লাতে ব্ল্যাক লার্নিং সেন্টার, জাগরঝুরি, বিশ্ব রোড, কুমিল্লা। এবং চট্টগ্রামের যে সকল প্রার্থী রয়েছেন hotel Asian SR 291 station road, Chittagong. এবং সিলেটের যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা চলে যাবেন Sylhet Paradise Inn, Haque Tower, Naiyarpul Point, Sylhet. এই তিনটি ভেন্যুতে তারা আগামী 9 আগস্ট সেলস অফিসার পদে ওয়ার্কিং ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। সকাল 10 ঘটিকে আপনারা উপস্থিত হবেন। তো আপনারা যারা এই পদে চাকরি করার জন্য ইন্টারভিউ দিবেন তাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে শিক্ষাগত যোগ্যতার আপডেটেড সনদপত্রের মূল copy, photocopy, voter ID card সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের অনুরোধ তারা করেছে। সতর্কীকরণের কথা একটি উল্লেখ করেছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো বন্ধুরা, আপনার বর্তমান লোকেশন থেকে বা বর্তমান ঠিকানা থেকে যেটা কাছে মনে হয় সেখানে আপনি সরাসরি চাকরির ইন্টারভিউ দিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের Akij Venture বা Akij গ্রুপের চাকরির সার্কুলারের সরাসরি ইন্টারভিউর ভিডিও। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যাতে তারা এখানে চাকরি দেওয়ার অপরচুনিটি বা ইন্টারভিউ দেওয়ার অপরচুনিটি তৈরি হয়। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।